দারুণ একটা পরিবেশ, দারুণ এনজয় করছি এবং শুভেচ্ছা আগামী আগামী বছর যেন এর থেকে বড় হয় এবং আরও যেন আমরা অন্যান্য কলাকুশলীদেরকে ইনভলভ করতে পারি, অন্যান্য সিনিয়র টেকনিশিয়ান যারা হয়তো বাড়িতে বসে আছেন তাদেরকে আমরা কীভাবে ইনভলভ করবো, যে ইনিশিয়েটিভটা ওনারা নিয়েছেন, পেনশন স্কিম, মেডিক্লেম, এই যে আমাদের ইন্ডাস্ট্রি যে ভাবছে টেকনিশিয়ানদেরকে নিয়ে যারা রিটায়ার করে গেছে বা অসুস্থ, এবং এইটা দারুণ একটা পদক্ষেপ। আমি শুভেচ্ছা জানাই। আমি চাইবো কি আরও অন্যান্য প্রডিউসার যারা আছেন, যারা চিন্তাভাবনা করছেন কিভাবে আমরা টাকাটা তুলে যদি কন্ট্রিবিউট করতে পারি, যদি ওনাদের পাশে থাকতে পারি, এটাই চেষ্টা এবং আমি সবাইকে এটাই অনুরোধ করব।
আর জিদ্দা,
বাস, সবাই বলে দিয়েছে সব কিছু, আমার কিছু বলার নেই।
যে আজকে তোমার থেকে আমরা একটু কিছু শুনতে চাই, যদি পরের বছর একটু কথা শুনতে চাই।
গান শুনতে চাই, বলুন দাদা।
আমার মনে হয় আমাদের সকলে ইউনাইটেড হওয়াটা ভীষণই দরকার আছে। আর এক জায়গায় যদি আমরা এক হয়ে কাজ করতে পারি, আমরা তাহলে আরও বড় বড় জিনিস লাইফে অ্যাচিভ করতে পারবো। ফিল্মের ক্ষেত্রেও তাই। তো ফিল্মের জন্য আমরা যদি এক জায়গায় হয়ে ইউনাইটেড হয়ে কাজ করি, then long way to go.
Thank you.
পৃথিবী 2 কি আসবে? দুই পৃথিবী 2 নিয়ে কিছু বলো, সবাই বলছে, চাইছে।
আপনারা কি ঠিক জনকে প্রশ্ন করছেন? এটা প্রযোজকের কাছে যাওয়া উচিত প্রশ্নটা, না?
আপনাদের কাছে, আপনাদের ইচ্ছে থাকে,
তা আপনি তখন মিস করে গেলেন, এই প্রশ্নটা প্রযোজকের কাছে যাওয়া উচিত।
আপনারাও তো প্রযোজক।
শুভেচ্ছা জানাচ্ছি, thank you. এখানে মঞ্চে যারা উপস্থিত আছেন, thank you very much.
না, তোমার আগাম ছবি সম্বন্ধে বলো, সবাই প্রমোশন করছে আর তুমি করবে না কেন?
আগামী বছরে রিলিজ করবে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, সেটারই শুটিং চলছে আপাতত। Thank you, thank you.
আমরা বরণ করে নেব ইন্দ্রদীপ দাশগুপ্ত, এই মুহূর্তে প্রখ্যাত সঙ্গীত পরিচালক, একমাত্র এই মুহূর্তে, এবং তার সঙ্গে তিনি পরিচালক, প্রথম আইডি, তিনি কিন্তু সঙ্গীত পরিচালক, পরবর্তীকালে পরিচালক, সুপারহিট গৃহপ্রবেশ।
এক অনেকদিন পর আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক, কি বলছো?
এরপর আমাদের অতনুদা প্রযোজক, আপনারা অনেকগুলো ছবি তার পেয়েছেন, টনিক, প্রজাপতি এবং প্রধান, পরবর্তীকালে আবার প্রজাপতি 2 আসতে চলেছে।
দাদা কি করছো বলো তো? এত বড় ক্যামেরাটা কেন করে তুলছো?
ক্যামেলিয়ার কর্ণধার নীলরতন দত্ত, আমি ওনাকে সামনে ডাকছি, সম্বর্ধনা দিচ্ছেন আমাদের সভাপতি ফেডারেশনের স্বরূপ বিশ্বাস।
আজকে একটা কথা না বললেই নয় যে আজকে ফেডারেশনের পক্ষ থেকে এত বড় একটি আয়োজন করা হয়েছে।
এই আয়োজনটা করা সম্ভব হতো না যদি আমরা ক্যামেলিয়াকে পাশে না পেতাম, এনআর দত্তকে পাশে না পেতাম। এই যা আজকে ব্যবস্থাপনা দেখছেন তার সিংহভাগই তার সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না। এবং তার আরেকটি অংশ আমাদের সহযোগিতা করেছেন সুরেন্দ্র ফিল্মসের মিস্টার নিসপাল সিং রানে বা নিসপাল সিং রানে আমাদের সহযোগী, দুজনের সহযোগিতা ছাড়া আজকে এত বড় অনুষ্ঠান ফেডারেশন কখনোই করতে পারত না। তাই আমাদের ফেডারেশনের প্রত্যেকটি কলাকুশলীর পক্ষ থেকে ক্যামেলিয়া কর্ণধার নীলোত্তম দত্ত এবং আমাদের নিসপাল সিংকে আমরা অনেক অনেক আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা।
আমি শুনলাম যে এবার সবাই সহযোগিতা করেছেন, এত সুন্দর একটা আয়োজন, একেবারে দীপাবলি, শারদীয়া সবাই আমরা এক হয়েছি। আমি আজকে আগাম ঘোষণা করে দিলাম, পরের বছর এই অনুষ্ঠানের দায়িত্ব নেবে দেব এবং জিৎ।
আচ্ছা, আপনারা জানেন যে আমরা ফেডারেশনের পক্ষ থেকে কিছুদিন আগে ঘোষণা করেছিলাম যে আমাদের যারা টেকনিশিয়ানস আছেন বা কলাকুশলীরা আছেন, তাদের যখন তারা কাজ করেন আমাদের নো ওয়ার্ক নো পে, অর্থাৎ যতদিন কাজ করেন ততদিন তার সংসার চলে। এবং আপনারা জানলে খুশি হবেন যে আজকে আপনি বাঁদিকের অংশে দেখেন, আজকে আমাদের কিন্তু প্রত্যেকটি যারা আমাদের টেকনিশিয়ানস এবং যারা আমাদের মূল এক একটা ইউনিয়নের যারা প্রধান, অর্থাৎ প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার সহ যারা আছেন, তারা শুধু নেই, তাদের পরিবারও কিন্তু আমরা এখানে উপস্থিত আছি। অর্থাৎ এটা একটা পারিবারিক আমরা বলেছি ফেডারেশনের মেলবন্ধন। এবং আমরা যে আমাদের এই প্রজেক্ট ঘোষণা করেছি যে আমরা এবার পেনশন স্কিম চালু করব, যেসব আমাদের দুস্থ টেকনিশিয়ানরা কাজ শেষ হওয়ার পর তাদের দেখার কেউ থাকে না, তাদের পাশে কেউ নেই, নো পে, তাদের কোনো ইনকাম নেই, তো তাদের জন্য ফেডারেশন পেনশন স্কিম চালু করছে। এবং এটা মেডিক্লেম বেনিফিট আমরা চালু করছি, কারণ আমাদের যদি অসুস্থ হই বা আমাদের কোনো যদি সমস্যা হয়, দুরারোগ্য রোগ হয়, তো আমাদের কাছে সেই সহযোগিতা থাকে না। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার, আমি ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং যিনি টোটাল ম্যাটারটাকে আমাদের জন্য করে দিয়েছেন, আমাদের টলিউডের টেলি একাডেমির চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, চারটে দপ্তরের মন্ত্রী, বিদ্যুৎ, আবাসন, ক্রীড়া এবং আমাদের যুব কল্যাণ মন্ত্রী অরূপ বিশ্বাস, তাদের দুজনের সহযোগিতা ছাড়া আমরা এতদিন 5 লক্ষ টাকার মেডিকেল বেনিফিট পাচ্ছি। আমাদের টেকনিশিয়ানদের যে কত সুবিধা হয়, মানে আপনারা সত্যি করা বুঝতে পারবেন না যে আমরা কত সুবিধা পাই। তো এবার আমরাও ফেডারেশনের পক্ষ থেকে একটি মেডিকেল বেনিফিট তৈরি করছি এবং অনেকদিন আগেই আমাদের বন্ধুবর বলুন, আমাদের ইন্ডাস্ট্রির হিরো বলুন, মেগাস্টার বলুন, দেব, তার যে ধূমকেতুর যে প্রমোশন হয়েছিল, আচ্ছা, রঘুনাথ, সরি, রঘু ডাকাতের যে প্রমোশন হয়েছিল, তিনি ঘোষণা করেছিলেন সেই প্রমোশনের যে টোটাল অর্থ তিনি টেকনিশিয়ানদের এই পেনশন এবং আমাদের এই মেডিক্লেম সহ যে আমাদের বিভিন্ন যে আগামী দিনে আমরা প্রসেস করছি তাতে তিনি সহযোগিতা করবেন। তো আজকে তিনি এসছেন। আমি আরেকজনকে ডেকে নেব যিনিও এই আমাদের রঘু ডাকাতের সহযোগিতায় আমাদের হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের এসভিএফ এর কর্ণধার মিস্টার শ্রীকান্ত মহতা। আমি রিকোয়েস্ট করছি মিস্টার মহতাকে মঞ্চে আসার জন্য। শ্রীকান্ত মহতা, তাকেও আমরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছি। আমি অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞ যে শুক্রবার করে মিস্টার মহতা মুম্বাই থাকেন, স্যাটারডে উনি আসেন, কিন্তু ফেডারেশনের ডাকে আজকে ফ্রাইডেতে উনি সরাসরি এয়ারপোর্ট থেকে এখানে এসেছেন। Thank you Mister Srikanth, thank you very much. এবং মিস্টার মহতা এবং আমাদের দেব, তার একটি যে প্রমোশনে যে টাকাটি, আমি জানি না কত টাকা, সেটা আমাদের এই টেকনিশিয়ানদের জন্য তুলে দেবে। আমি দেবকে বলব।
Thank you Sourav, thank you আমাদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য। ইনফ্যাক্ট নেতাজি ইন্ডোর স্টেডিয়াম আমরা কথা দিয়েছিলাম, যেই টিকিটে আমরা যে দামটা রেখেছিলাম 49 রুপিস পার টিকিট, সেই যত টাকা উঠবে সেটা আমরা ফেডারেশনের হাতে তুলে দেবো এবং তার জন্যই আমরা যোগাযোগ করেছিলাম সৌরভদার সাথে এবং আজকে সেই চেকটা আমি আর শ্রীকান্তদা ফেডারেশনকে তুলে দিতে চাইছি। কই?
আমি জয়কে ডেকে, জয়,
জয়চন্দ্র, জয়,
জয়চন্দ্র এসো। আমাদের এক্সিকিউটিভ বডির কেউ আছে আর? অভয়, রবি, রবি আছে? রবি এসো। আমাদের এক্সিকিউটিভ কমিটির আর কেউ আছে? অভয় এসো।
রবি, অভয়।
4,00,177 টাকা প্রমোশনের টোটাল টাকাটাই মিস্টার মহতা এবং দেব ইন্ডাস্ট্রি আমাদের টেকনিশিয়ানদের জন্য তুলে দিচ্ছেন। Thank you, thank you, thank you. জোরে করতালি দিয়ে। Thank you very much.